আমরা ডিসিশন নিলাম যে এখানে আর আমরা থাকবো না এবং এখানে যতগুলো গুহা আছে সবগুলো গুহা আমাদের কাছে অনেক রিস্কি মনে হয়েছে। অন্য যে গুহাগুলো আছে আমরা সেখানেও যাব না,
হঠাৎ একটা শব্দ এলো।
কারণ
কাছে গিয়ে দেখি রক্তাক্ত শরীর নিয়ে মাটিতে পড়ে আছে এক যুবক। মাথা ফেটে রক্তে পুরো শরীর ভিজে গেছে।
কি পড়ছে উপর থেকে।
আমার চোখের সামনে এত বড় একটা অ্যাক্সিডেন্ট আর মানে রক্ত বের হওয়া দেখে আমার মাথা ঘুরতেছে যে আমি দেখতেছি যে ওই লোকটা পড়ে গেল।
পড়ার সাথে সাথে আমি নিচে নেমে যাইতেছি। আমি বলছি না, এখানে থাকা যাবে না, নিরাপদ নাই।
মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র বাতুকেভ প্রাকৃতিক গুহা, ধর্মীয় স্থান আর অসাধারণ ভাস্কর্যের জন্য বিখ্যাত। রঙিন সিঁড়ি আর সুবিশাল মূর্তি যতটা আকর্ষণীয়, তার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, ঝুলে থাকা পাথরের নীরব হুমকি। আজ আমি বাতুকেভের এমন ভয়ঙ্কর দৃশ্য দেখাবো যা দেখে রীতিমতো আশ্চর্য হবেন। চোখের সামনে এমন দৃশ্য দেখে আমিও ভয় পেয়েছিলাম। জীবন নিয়ে বেঁচে ফেরার গল্প জানাবো এবারের পর্বে। বাতুকেভ যতটা মনোমুগ্ধকর ততটাই স্পর্শকাতর। 40 কোটি বছরের পুরনো এই গুহা দেখতে প্রতি বছর ছুটে আসেন লাখো পর্যটক। কিন্তু এই উজ্জ্বল ইতিহাসের আড়ালেই লুকিয়ে আছে অন্ধকার দিক, যা অনেকেই জানেন না। দুঃসাহসিক অভিযানের মতো 272টি খাড়া সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় আপনার অন্যরকম অনুভূতি হতে পারে। তবে বর্ষাকালে গুহার সিঁড়িগুলো হয়ে ওঠে পিচ্ছিল। প্রতি বছর একাধিক দুর্ঘটনার খবর পাওয়া যায়। এসব দুর্ঘটনা মাঝে মাঝে মারাত্মক আকার ধারণ করে।
এখানে সিঁড়িগুলো অনেক খাড়া, মানে উঠতে একটু কষ্ট হবে।
নানা দেশের শত শত মানুষের সাথে আমরা উঠে পড়লাম বাতুকেভের চূড়ায়।
একবারে উপরে উঠেছি, দেখেন অনেক সুন্দর দেখতে গুহাটা, অনেক দারুণ। এই পাথরগুলো কিন্তু এমনভাবে ঝুলে আছে দেখে আপনার ভয় লাগতে পারে যে কখন ভেঙে পড়ে কি পড়ে না।
হঠাৎ একটা শব্দ এলো।
কারণ আহা,
কাছে গিয়ে দেখি মাথা ফেটে রক্তাক্ত শরীর নিয়ে মাটিতে পড়ে আছে এক যুবক। মূলত উপর থেকে একটি পাথরখণ্ড সরাসরি তার মাথায় পড়েছে। চোখের সামনে এমন ঘটনা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম।
কি পড়ছে উপর থেকে, কি পড়ছে?
উপরে পাথর পড়ে মাথা ওই দেন ফাইটে কি হয়েছে, মাথা ফাইটি একদম ভিতরতে সব বাড়াইছে।
তো উনি যে এখানে গেটে দাঁড়িয়েছিল, এখান থেকে একটা পাথর পড়েছে, পাথর পড়ে উনি বেশ বড় আকারে আহত হয়েছেন, ব্লাড বের হয়েছে, মানে মাথা ফেটে গিয়েছে এবং সাথে সাথে উনি ওখানে পড়ে গিয়েছেন। কতটা রিস্কি এখানে, আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে পাথরগুলো এমনভাবে ঝুলে আছে মনে হচ্ছে মাথার উপরে পড়তে পারে।
পাশে দাঁড়ায় আছে, হঠাৎ করে দেখি কি যে আমি ভাবছি উনি মাথা ঘুরে পড়ে গেছে, ওই দেখে বমি করতেছে।
হ্যাঁ,
আমি যে ধরবো জিনিসটা কেমন লাগতেছে, পরে দেখি যে ওনার মাথা এখান থেকে একদম ফেটে এরকম হা হয়ে গেছে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে পুরো গাটা একদম ভেসে গেছে।
তারপর তুমি দেখলাম যে এখনো বেঁচে আছে।
মানে বেঁচে আছে, হ্যাঁ এখনো বেঁচে আছে।
আমি তো মনে করছি মারা যায় কিনা।
মানুষজন ওখানে নিয়ে গেছে, এখন মনে হয় ওনাকে সম্ভবত হসপিটালে নিয়ে যাবে। আমার চোখের সামনে এত বড় একটা অ্যাক্সিডেন্ট আর মানে রক্ত বের হওয়া দেখে আমার মাথা এখন পর্যন্ত আমার কেমন যেন লাগতেছে।
তোমার কতটুকু সামনে ছিল?
আমার একদম সামনে, মানে 2 থেকে 4 হাত সামনে। এটা কিন্তু অনেক উঁচু, উঁচু থেকে যদি একটা ছোট্ট পাথরও যদি উপর থেকে ফালানো হয়, ওটার ফোর্স কিন্তু অনেক বেশি হয়ে যাবে, এবং চোনা পাথর এবং শক্ত জায়গা থেকে।
এটা তো চুনা পাথর, খুব শক্ত। তোমার কি মনে হচ্ছে এখানে নিরাপত্তাজনিত কোনো সমস্যা আছে?
এখানে অবশ্যই নিরাপত্তাজনিত সমস্যা আছে।
আমিও তো হঠাৎ করে দেখে আমি খুবই আতঙ্কগ্রস্ত হয়ে গেছি।
এক মুহূর্ত এখানে অবস্থান করা যাবে না। গুহা থেকে বেরিয়ে যাওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলাম। এখানকার গুহাগুলোতে বছরের পর বছর আলগা হয়ে ঝুলে থাকা পাথরগুলো ভীষণ বিপজ্জনক। কিছু জায়গায় গুহার ছাদ থেকে পানি চুঁয়ে চুঁয়ে পড়ছে, যা স্পষ্ট সংকেত যে ছাদের পাথরের স্তরগুলোতে ভাঙন ধরেছে। 2019 সালে মালয়েশিয়ার একটি পরিবেশবাদী সংস্থা সতর্ক করেছিল, বাতুকেভের কিছু অংশে পাথর যে কোনো সময় ভেঙে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং মালয়েশিয়া ভ্রমণে গেলে বাতুকেভে যাওয়া থেকে বিরত থাকবেন। ভিতরের চেয়ে বাতুকেভ বাইরে থেকেই দেখতে অনেক সুন্দর।
তো এই যে পাথর পড়লো, এখানে ঘুরতে আসাটা কতটা ঝুঁকিপূর্ণ?
ওইটাই তো পড়ার সাথে সাথে আমি নিচে নেমে যাইতেছি। আমি বলছি না, এখানে থাকা যাবে না, নিরাপদ নাই।
মানে আপনি আর আমি যেটা কথা বলছিলাম যে পাথরগুলো ঝুলে আছে, দেখছেন বলতে বলতে আপনি একটু সামনে আগালেন, তারপরে এই ঘটনা ঘটলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, বলতে বলতে আল্লাহর একটা রহম। আমাদের থেকে ধরেন 4-5 হাত এখানে আমরা ওই লোকটা যে এখানে 4-5 হাত
হ্যাঁ হ্যাঁ, 4-5 হাত দূরত্বে। মানে
শব্দের সাথে সাথে আমরা তাকাই দেখি ওই লোক পড়ে গেছে, কি খাইতে লাগছিল, খাওয়াগুলো বমি করে দিছে, পরে রক্তে সব বাইসা যাইছে।
এই নেই নেই।
আরেকটি সমস্যা হলো এখানে ছড়িয়ে থাকা বন্য বানর। বানরগুলো পর্যটকদের হাত থেকে খাবার, পানির বোতল, এমনকি ব্যাগ পর্যন্ত ছিনিয়ে নেয়। আমাদের সামনেই একজনের ব্যাগ থেকে বাচ্চার ওষুধ নিয়ে খাওয়া শুরু করে একটি বানর।
পরে ওনারা চাচ্ছিল ওর কাছ থেকে ওষুধটা নিয়ে নিতে, কিন্তু পারলো না। ও সে খাচ্ছে না, যে ওষুধটা এখন মাত্র কেড়ে নিল। একটা দুর্ঘটনা এখানে ঘটেছে, সেটা আমরা নিজের চোখে দেখলাম, আমাদের সামনেই সেটা ঘটেছে। এরপরে আমরা ডিসিশন নিলাম যে এখানে আর আমরা থাকবো না, এবং এখানে যতগুলো গুহা আছে সবগুলো গুহা আমাদের কাছে অনেক রিস্কি মনে হয়েছে। না, আমরা কিন্তু এখানে আর ঘুরবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। অন্য যে গুহাগুলো আছে আমরা সেখানেও যাব না।
ইতিহাস, ধর্ম ও প্রকৃতির অপূর্ব সমন্বয়ে গড়ে ওঠা বাতুকেভ আজ আমাদের কাছে এক বিস্ময়। তবে যদি নিরাপত্তা ও সুরক্ষা প্রশ্নবিদ্ধ হয়, তবে তা হয়তো হয়ে উঠবে এক অনাকাঙ্ক্ষিত অনুশোচনার নাম, আর এই ঐতিহ্য হারিয়ে যাবে ঝুঁকির অন্ধকারে।